তো দর্শক আসসালামু আলাইকুম। এই গাছটার ভিতরে কি পরিমাণ মরিচ আমি এই গাছটা থেকে পারছি আপনারা দেখছেন, এখন কিন্তু আর মরিচ নাই। তো এই গাছটা এই পর্যন্ত আমি কিন্তু এটা অনেক আগে কিনছি, কিন্তু এই পর্যন্ত আমি রোপণ করি নাই, কিন্তু এখন রোপণ করব। তো এই গাছটা আপনার সাদা মরিচে ভরা ছিল এই ছোট গাছটা, আর এটার ভিতরে আপনার সবুজ বড় মরিচে ভরা ছিল। কিন্তু আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন ওনারা হয়তো দেখছেন, কিন্তু এখন আমার গাছে আর কোনো মরিচ নাই। তো এখন কিভাবে রোপণ করলে আবার 15 দিনে গাছ আমার পরিপূর্ণ ফুলে ফলে ভরে যাবে, সেই ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। তো এটা আমরা কিভাবে রোপণ করব আসুন আমরা একটু দেখি। তো সর্বপ্রথম আমরা এখান থেকে মাটিগুলা খুঁচিয়ে নিতেছি। ভাই ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি টেনে টেনে দেখাইতেছি, সেই জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো আমরা আগে এখান থেকে কিছু মাটি কমিয়ে নেই। দর্শক এখানে আমরা এক মুঠো পুরাতন চাপাতি দিলাম। দর্শক এখানে আমি এক মুঠো পুরাতন এক বছর আগের গোবর দিলাম এক মুঠো। দর্শক এখানে আমি এক চামচ নিমখোল দিলাম। দর্শক এখানে সামান্য একটু পটাশ সার আমরা ব্যবহার করলাম। দেখেন আপনারা 4 চামচের 4 ভাগের এক ভাগ। দর্শক এখানে আমি হাফ চামচ ট্যাপ সার ব্যবহার করলাম। এখন মাটিটা আমরা ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু এই মাটিটা নিচে থাকবে সেই জন্য আমরা এই মাটিটার এই খাবারগুলো দিছি। আর ভাই অনেক রোদ ভাই, চৈত্র মাসের রোদ, কথাবার্তি ভুলভ্রান্তি হলে ক্ষমার চোখে দেখবেন ভাই, ভুল মানুষের হয়। আমরা এখন এই মাটিটা ভালোভাবে উপরের মাটিটা নিচে, নিচের মাটিটা উপরে ভালোভাবে মিক্স করাই নিতেছি। দর্শক এই যে আমরা কিভাবে পলিথিনটা কাটতেছি আপনারা একটু দেখেন। এটা একদিক দিয়ে কাটলে হবে না ভাই, ভাই 3 থেকে 4 দিক থেকে কাটতে হবে। তো আপনার ঠিক এইভাবে যদি মরিচের গাছ রোপণ করেন তাহলে সারা বছর একটি গাছ থেকে মরিচ খেতে পারবেন। একটি গাছ থেকে সারা বছর যদি মরিচ খেতে হয় তো আপনারা ঠিক গাছটা এইভাবে রোপণ করেন। ঠিক আমি যে যে নিয়মে করতেছি ঠিক আপনারা ঠিক এইভাবে করবেন, ইনশাল্লাহ আপনারা একটি গাছ থেকে সারা বছর মরিচ খেতে পারবেন। দর্শক দেখেন আমি কিভাবে উঠাইলাম, এই যে দেখেন ঠিক এইভাবে। দর্শক এই যে শিকড়গুলো কাটছে তাতে কোনো সমস্যা নাই, আপনারা ভয় পাবেন না। আমরা মাটিগুলো দিয়ে দিলাম। দর্শক আমরা এখানে সামান্য কিছু মাটি দেবো, আগে আপনারা একটু দেখেন।
দর্শক, এই উপরে আবার একটু আমরা এই যে ড্যাপটা পুরোপুরি এক চামচ আমরা দেই নাই, যেহেতু এটা 12 ইঞ্চি টপ, 12 ইঞ্চি টপে আপনার এক চা চামচ দেওয়া লাগে, আমরা যেহেতু আগে দিছি সেই জন্য আমরা পুরোপুরি এক চামচ দিলাম না। এটা হচ্ছে পটাশ সার, এটা আপনার পুরোপুরি এক চামচ দেই নাই, যেহেতু আমরা আগে একটু ব্যবহার করছি সেই জন্য আমরা এখানে পুরোপুরি দিলাম না। এখন আমরা এই মাটিটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। দেখেন আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন, ইনশাল্লাহ উপকার হবে ভাই। আমি ভাই প্রমাণ ছাড়া কোনো ভিডিও দেই না, আগে এটা আমি নিজে চেষ্টা করি বোঝার জন্য, দেখার জন্য, তারপর আমরা আপনাদেরকে যদি ফলাফল ঠিক হয় তাহলে আমরা আপনাকে ভিডিও দিই। দর্শক দেখেন আমরা ঠিক মাটিগুলো এভাবে চারদিকে চেপে চেপে দিতেছি। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে উপরে আমরা আর এক মুঠো পুরাতন চাপাতি দিলাম। দর্শক, এক মুঠো পুরাতন শুকনো গোবর দিলাম। এটা আমি পিটাইয়া ভাই গুঁড়া করে ফেলাইছি। আর কিছু আমরা নিম খোল দিলাম, যেহেতু কোনো পোকামাকড় আক্রমণ করতে না পারে। বাস এখন একটু মাটিটা আমরা মিক্স করে দেব ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা মরিচ গাছ রোপণ করেন, একটি মরিচ গাছ থেকে সারা বছর মরিচ খেতে পারবেন ইনশাল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। ভাই আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারাও দেখেন। এবং আমরা বাড়ির যে কোনো একটু খালি অংশ পড়ে থাকলে আমরা যাতে এখানে গাছ লাগানোর কোনো পরিবেশ না থাকে, আমরা এরকম প্লাস্টিক ডিব্বা বা এরকম টবে বা এরকম 20 লিটার পানির বোতল কেটে আমরা যদি দুই চারটা সবজি রোপণ করতে পারি, একটা মরিচ গাছ রোপণ করতে পারি, অথবা আমরা যদি একটা পুঁই শাকের ডাঁটা রোপণ করে দিই, তাও আমরা কিন্তু সারা বছর ইনশাল্লাহ খেতে পারবো। তো আবার বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন ইনশাল্লাহ। এই মরিচ গাছ থেকে আমি দেখেন, এই মরিচ গাছে কিন্তু মরিচ নাই, ইনশাল্লাহ এটা আবার মরিচ আসবে ইনশাল্লাহ। আমি এক মাস পর এটার আবার ভিডিও দেবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।